মাত্র দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে ছোট্ট একটি তাসবিহ দোয়া যদি পাঠ করতে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম বান্দা বান্দি, আমার কাছে বলো তোমার কি প্রয়োজন আমি তাই দেব। যেই দোয়া করবা আজকে সেই দোয়া আমি আল্লাহ পূরণ করব, তোমার মনের আশাগুলো পূরণ করব, যা চাইবা তাই দিয়ে দেব, আমার কাছে চাও। নবীজি বলেছেন তখন যদি আপনি আল্লাহর কাছে রিজিক চাইতে পারেন রিজিক পাবেন, সাথে সাথে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিবে। তখন যদি আপনি আল্লাহর কাছে সুখ শান্তি দুনিয়ার মধ্যে সুখে থাকতে চান, বালা মুসিবত দূর করতে চান, আল্লাহ আপনাকে সুখ শান্তির ব্যবস্থা করে দিবে। বালা মুসিবত বিপদ আপদ দুঃখ পেরেশানি আল্লাহ দূর করে দিবে। যদি আপনি ভাগ্যটাকে পরিবর্তন করতে চান, আল্লাহ বলেন আমি তোমার ভাগ্যকে পরিবর্তন করে দেব। আল্লাহু আকবার। নবীজি ওয়াদা করে বলেছেন এই আমলটির কথা। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, নবীজির হাদিস কখনো মিথ্যা হতে পারে না, অবশ্যই একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনি এই আমলটি করে তাহাজ্জুদের নামাজ পড়ার পর তাসবিহটি পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন, যেই নিয়মে বলে দেব তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। তবে মনোযোগ সহকারে আমলটা একদম সহজ, আপনি শুনবেন মনোযোগ দিয়ে, তারপরে আপনি আমলটি আজকে রাতেই তাহাজ্জুদের নামাজ পড়ার পর এই ছোট আমলটি, দোয়াটি, তাসবিহটি পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা অনেকে বলে থাকেন আমার ভাগ্য ভালো না, আমার কপাল ভালো না, আমার তকদির ভালো না, আমি আল্লাহর কাছে সুখ শান্তি পাবো না, আল্লাহ আমাকে সুখ শান্তি দিবে না, আল্লাহ আমাকে টাকা পয়সা দিবে না, আল্লাহ আমাকে উন্নতি করবে না, পরিবর্তন করবে না, আল্লাহ আমাকে ভালোবাসে না, আমার ভাগ্যটা ভালো না। এমন কথা কিন্তু আপনারা অনেকেই বলে থাকেন। কিন্তু নবীজি বলেছেন, ও আমার উম্মতেরা, তোমরা যারা ভাগ্যকে দোষারোপ করছো, শোনো শোনো শোনো, তোমাদের ভাগ্যকে পরিবর্তন করার জন্যে আমল করো। আমল করে আল্লাহর কাছে যখন দোয়া করবা, এই দোয়ার মাধ্যমে আল্লাহ মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, দোয়ার দ্বারাই মানুষের ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেয়। ও মহিলা, মা বোনেরা, ভাই বোনেরা, অনেক বেশি অভাবের মধ্যে আছেন, এই তাসবিহটি তাহাজ্জুদ নামাজের পড়ার পর পরে আমলটি করে আল্লাহর কাছে দোয়া করুন।
আল্লাহর কাছে রিজিক চান, আল্লাহ রিজিক দিবে। অভাব দূর করার জন্য বলুন, অভাবকে আল্লাহ দূর করে দিবে। মনের মধ্যে পেরেশানি থাকলে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ পেরেশানি যন্ত্রণাগুলো দূর করে দিবে। জীবনের গুনাহগুলো ক্ষমা চাইলে আল্লাহ জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি যা চাইবেন আল্লাহ তাই দিয়ে দিবে, নবীজি বলেছেন। তবে এই আমলটি করতে হলে আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। মাত্র দুই রাকাত যদি তাহাজ্জুদের নামাজ পড়েন আপনি, তারপরও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে তাহাজ্জুদের নামাজের নিয়ম কানুনটা আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি তাহাজ্জুদের নামাজটা এই নিয়মে পড়বেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম আমি আপনাদেরকে তাহাজ্জুদের নামাজের ফজিলতটা সুন্দর করে সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। নবীজি বলেছেন, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে যত নামাজ আছে সব নামাজ থেকে সর্বশ্রেষ্ঠ উত্তম ফজিলতপূর্ণ আল্লাহর কাছে প্রিয় নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। এই তাহাজ্জুদের নামাজটা আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা যারা নিয়মিত পড়বেন, স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে। এবং হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবীজি বলেছেন তাহাজ্জুদের নামাজ হচ্ছে রোগ প্রতিষেধক। অর্থাৎ আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনি যদি বড় ধরনের সমস্যাও হয়ে যান, নিয়মিত তাহাজ্জুদের নামাজ পড়েন, আল্লাহ আপনাকে সুস্থতার সুন্দর সুখীময় জীবন দান করবে। আপনার রোগগুলোকে আল্লাহ ভালো করে দিবে এবং কঠিন রোগ হবে না। এই জন্যে নিয়মিতভাবেই তাহাজ্জুদের নামাজ পড়ার চেষ্টা করবেন। যদি নাও পারেন কোনো সমস্যা নেই, মাঝে মাঝে পড়বেন। এই তাহাজ্জুদের নামাজের কিন্তু অনেক ফজিলত। নবীজি বলেছেন, তাহাজ্জুদের নামাজের সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে, এই দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসে, এসে পৃথিবীর মানুষকে ডেকে ডেকে বলতে থাকে, কি প্রয়োজন আমার বান্দা বান্দি আমার কাছে চাও, আমার কাছে ক্ষমা চাও, যারা গুনাহ করেছ আমি আল্লাহ ক্ষমা করে দেব, আমার কাছে রিজিক চাও আমি আল্লাহ রিজিক দেব। আল্লাহ ডেকে ডেকে বলতে থাকে, কি প্রয়োজন আমার কাছে চাও।
নবীজি বলেছেন আল্লাহর কাছে যা চাইবে তখন তাই পেয়ে যাবে। আবারও এই দোয়াগুলো পড়ে তাসবিহটার কথাও বলে দেব ইনশাআল্লাহ। তাহলে এই তাহাজ্জুদের নামাজটা আপনি কতক্ষণে পড়বেন? সর্বপ্রথম বলে দিচ্ছি তাহাজ্জুদের নামাজের নিয়মটা কখন কিভাবে পড়বেন, তারপরে দোয়াটার কথা সুন্দর করে বলে দেব। সহজ দোয়াগুলো আপনি পড়বেন, একেবারে সহজ দোয়াগুলো আপনার ভাগ্যটাকে আল্লাহ পরিবর্তন করে সুন্দর করে দিবে। সর্বপ্রথম বলছি তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত কখন থেকে শুরু হয়, কখন পর্যন্ত থাকে। উত্তর হলো তাহাজ্জুদ নামাজের ওয়াক্ত এশারের নামাজটা রাত্রে যখন পড়েন এরপর থেকে শুরু হয়ে যায়। যদি আপনি ভোর রাতে উঠতে না পারেন, ঘুমানোর আগে রাতে যখন ঘুমাবেন ওই সময় আপনি তাহাজ্জুদের নামাজটা পড়ে ঘুমালেও হবে। আপনি যদি দশটা বাজে ঘুমিয়ে যান, এগারোটা বাজে ঘুমিয়ে যান, বারোটা বাজে ঘুমিয়ে যান, কোনো সমস্যা নেই, আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। তাহাজ্জুদের ওয়াক্ত হয়েছে এশারের নামাজটা পড়ার পর থেকে। তবে তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত তো সারা রাত থাকে, তাই না? এশার নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। তবে তাহাজ্জুদ নামাজের উত্তম সময় কোনটা? যখন আল্লাহ পৃথিবীর মধ্যে নেমে আসে, এই প্রথম আসমানের মধ্যে। নবীজি বলেছেন এই সময়টা হচ্ছে প্রতি রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে পৃথিবীর প্রথম আসমানের মধ্যে চলে আসে। নবীজি বলেছেন পৃথিবীর প্রথম আসমানের মধ্যে আসে, সারা রাত কিন্তু থাকে না, রাতের তিন ভাগ করলে শেষের ভাগে কিন্তু আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। মানে এশারের নামাজের পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত রাত্রটাকে তিন ভাগ করলে দুই ভাগ যখন শেষ হয়ে যায়, শেষ ভাগ যখন বাকি থাকে ওই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। মানে রাতের দুইটার পর থেকে যেই কোনো সময় ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত, দুইটা, আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, মানে এই টাইমগুলোতে আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নাই আজানের আগ পর্যন্ত, রাতের দুইটার পর থেকে দুইটা, আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা, মানে ফজরের নামাজের আজান ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত। এটা মেন সময়, মেন টাইম। তাহলে আপনি তাহাজ্জুদের নামাজের নিয়তটা কিভাবে করবেন, আরবিতে নাকি বাংলাতে? যারা আরবিতে জানেন না, বাংলাতে অতি সহজে কিভাবে নিয়তটা করবেন সেটা বলে দিচ্ছি। তাহাজ্জুদের নামাজের নিয়তটা বলে দেব এবং সর্বপ্রথম তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হবে সেটা বলে দিচ্ছি। আপনি এই আমলটি করার জন্য দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়লেই চলবে, অথবা চার রাকাতও পড়তে পারেন, ছয় রাকাতও আপনার ইচ্ছা। কমপক্ষে দুই রাকাত পড়েও এ না মানে আমলটা করা যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
তবে প্রত্যেক রাকাতে নতুন নতুন করে আপনাকে নিয়ত করতে হবে যদি বেশি পড়েন। কম পড়লে তো একবার নিয়ত করলেই চলবে, দুই রাকাত যদি আপনি পড়েন। এই তাহাজ্জুদের নামাজ নবীজি আট রাকাত বেশিরভাগ সময় পড়তেন, কমপক্ষে দুই রাকাত। এই দুই রাকাত থেকে শুরু হয়ে যায় তাহাজ্জুদের নামাজের বা সংখ্যা। দুই রাকাত থেকে আপনি কমপক্ষে দুই রাকাত পড়তে পারবেন, আর উপরে যত রাকাত পড়তে পারেন ততই সওয়াব। তো চার রাকাত ছয় রাকাত পড়বেন, আট রাকাত যতটুকু পারেন পড়বেন ইনশাআল্লাহ। বেশি পারলেও পড়বেন, কোনো সমস্যা নেই। নিয়তটা আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন। এই তাহাজ্জুদের নামাজকে নফলও বলা যায়, সুন্নতও বলা যায়, কোনো সমস্যা নেই। আপনি যদি নিয়ত করতে চান আরবিতে, এভাবে করবেন: নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুত তাহাজ্জুদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এই তাহাজ্জুদের নামাজের বাংলা নিয়তটা যদি আপনি করতে চান কোনো সমস্যা নাই, এক সমান সওয়াব হবে আরবি এবং বাংলা নিয়ত। বাংলাতে এভাবে সহজে নিয়তটা করবেন: আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বাঁধবেন। বেঁধে আপনি কোন সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ পড়বেন শুনুন। আপনি হাতরা বাঁধছেন আল্লাহু আকবার বলে বাংলাতে নিয়ত করে বেঁধে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে যে সূরাটা ভালো পারেন, আলাম তারা লিলাফি কুরাইশ অথবা আরাআইতাল্লাযী, যে সূরাটা ভালো পারেন ওই সূরাটা পড়বেন। তারপর আপনি রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রব্বিয়াল আযীম পাঠ করবেন। তারপর রুকু থেকে উঠে যাবেন সামি আল্লাহু লিমান হামিদা বলে, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন, সে দুই সেজদা করবেন। তারপর দুই সেজদা করে আপনি দাঁড়িয়ে যাবেন। দুইটি সেজদা দিয়ে আপনি সুন্দর করে এক রাকাত হয়ে যাবে, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতে উঠে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পুরোটা পড়বেন, পড়ে আবারও বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি কুল হুয়াল্লাহ সূরাটা পড়লেই চলবে, বা যে কোনো একটি সূরা কুল হুয়াল্লাহ সূরাটাই পড়বেন, ছোট্ট সূরাটা।
কুল হুয়াল্লাহ সূরাটা পড়বেন, তারপর রুকু সাজেদা সব ঠিকঠাক মতো আপনি দেবেন, দিয়ে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দয়ামা সূরা আপনি সব কিছু পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপর আপনি সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মানে সালাম ফিরানোর পরে আপনি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একটু পড়লেন। এভাবে আপনার দুই রাকাত শেষ হলো। যদি আর পড়তে না চান, এক্ষুনি আপনাকে আমলটি করতে হবে, মুনাজাত করতে হবে। যদি আরো পড়তে চান, আরো দাঁড়িয়ে আবার এভাবে আপনি নামাজটা পড়বেন ইনশাআল্লাহ, সহজভাবে পড়ে তারপরে মুনাজাত করবেন, আপনার ইচ্ছা। আপনি দুই রাকাত করে পড়েও করতে পারেন, অথবা চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত পড়ে করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, নামাজটা ঠিকঠাক মতো পড়ার পর যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারেন। নামাজটা দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর বা চার রাকাত পড়ার পর যত রাকাতই পড়েন আপনি বসবেন। বসে এখন সেই ছোট্ট দোয়াগুলো পাঠ করতে হবে। এক নম্বরে আপনি পবিত্র জায়গাতে বসে তাহাজ্জুদের নামাজ পড়ে এক নম্বরে দুরূদ শরীফ পাঠ করবেন সাতবার। সাতবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে সাতবার সাতবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। কিভাবে আপনি সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন? যেই কোনো দুরূদ শরীফ আপনি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ শরীফ পড়তে পারেন, হ্যাঁ, অথবা যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, ছোট দুরূদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে যদি আপনি নামাজের দুরূদ ইব্রাহিমটা শ্রেষ্ঠ দুরূদ শরীফটা পড়েন, আমার সঙ্গে পড়ুন, এভাবে পড়বেন সহিশুদ্ধভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিমও পড়তে পারেন, অথবা যেই কোনো অন্য ছোট দুরূদ শরীফ, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটাও পড়তে পারেন। তাহলে যেই কোনো দুরূদ শরীফ আপনি সাতবার পাঠ করবেন। দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফারটা সাতবার পাঠ করবেন। প্রথমে সাতবার দুরূদ শরীফ, দুই নম্বরে সাতবার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটা পাঠ করার প্রথমে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে তুমি ক্ষমা করে দাও, আর নামাজ ছেড়ে দিব না, আর তোমার পথে চলা ছেড়ে দিব না।
তোমার পথেই চলবো, নামাজ পড়বো, রোজা রাখবো। আপনি এই ইস্তিগফারটা পাঠ করবেন সাতবার, এটা পাঠ করলেই চলবে। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, সাতবার পাঠ করবেন। তিন নম্বরে দোয়া ইউনুস চল্লিশ বার পাঠ করবেন গুনে গুনে, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই। দোয়া ইউনুস পাঠ করলে আল্লাহ আপনার সমস্ত বাধাগুলোকে কেটে দিবে, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্ট পেরেশানি যন্ত্রণা আল্লাহ সব কিছুকে দূর করে দিবে। আপনি এই দোয়া ইউনুসটা পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন। এই দোয়া ইউনুস কিন্তু এই ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে দোয়াটি পাঠ করেছিল, আর এই দোয়ার বদৌলতে উসিলায়, নবীজির উসিলায় মাছের পেট থেকে উদ্ধার আল্লাহ করেছিল। আপনাকেও আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবে, বালা মুসিবত দুঃখ কষ্ট এবং ইনকামে বরকত সবকিছু আপনাদের হবে ইনশাল্লাহ। আপনি চল্লিশ বার পাঠ করবেন এইভাবে, আমার সঙ্গে পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবারও পড়ুন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এভাবে আপনি তিন নম্বরে দোয়া ইউনুস পাঠ করবেন চল্লিশ বার। চার নম্বরে এই ছোট্ট জিকিরটা চল্লিশ বার করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই লা টান দিবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, চল্লিশ বার পর্যন্ত পাঠ করবেন। এবং শেষে একবার গিয়ে পুরোটা কালেমা পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়বেন। পাঁচ নাম্বারে সর্বশেষ আপনি এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, আল্লাহর এ নামটা পাঠ করবেন, আল্লাহর এ নামটা আপনি পাঠ করবেন চল্লিশ বার। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এ দুইটা নাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। তারপরে সর্বশেষ সাতবার দরুদ শরীফ পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যে কোনো দরুদ শরীফ পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি মোনাজাত করবেন, দোয়া করবেন, করে আল্লাহর কাছে বলবেন যে আপনার কি প্রয়োজন, আপনার জন্য দোয়া করবেন, গুনাহ মাফ হওয়ার জন্য দোয়া করবেন, বাড়ির সকলের জন্য, আপনার ঘরের ছেলে সন্তান, মা বাবা, ভাই বোন সবাই যারা আছে সবার জন্য আপনি প্রাণ খুলে দোয়া করবেন। তারপরে আপনি মনের আশা পূরণের জন্য দোয়া করবেন, কবরবাসীর জন্য দোয়া করবেন, সবার জন্য আপনি দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সর্বশেষ আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি একদম সহজ আমলটি আপনারা সহজেই শিখতে পেরেছেন, একদম সহজ। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে এক নম্বরে বসে আপনি সাতবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ শরীফ। দুই নম্বরে সাতবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়লেও চলবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি পড়লে একটু বেশি ভালো, সাতবার। তিন নম্বরে দোয়া ইউনুস চল্লিশ বার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পাঁচ নম্বরে কালিমায়ে তয়্যিবা চল্লিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। শেষে একবার পুরোটা কালেমা পড়বে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পাঁচ নম্বরে আপনি এই দোয়াটি, আল্লাহর এই নামটি আপনি চল্লিশ বার পাঠ করবেন, দুইটি নাম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, চল্লিশ বার পাঠ করবেন। তারপরে আপনি সর্বশেষ সাতবার আবার প্রথমের মতো দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, পড়ে আল্লাহর কাছে আপনি মুনাজাত করবেন, আল্লাহর কাছে আপনি দোয়া করবেন, আপনার কি প্রয়োজন, আপনি কোন সমস্যার মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন। মুনাজাত করার প্রথমে যদি পারেন মনে থাকে এই আল্লাহর নামটা পড়বেন, একবার পড়লে চলবে, আল্লাহুম্মা আমিন বইলা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, অথবা যারা আরবি দোয়া পারেন আরবিটা পড়া তারপর আপনি সর্বপ্রথম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তারপরে আপনি আল্লাহর কাছে সব বলবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা আমলটি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তাহাজ্জুদের নামাজ পড়ার পর এই আমলটি করলে আল্লাহ বলেন আমার কাছে বলো, আজকে যা চাইবা তাই পাইবা, আমি আল্লাহ খুশি হয়ে গিয়েছি। আল্লাহু আকবার। নবীজি বলেছেন আল্লাহ আপনার ভাগ্যকেও পরিবর্তন করবে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক। জীবনে একবার হইলেও আল্লাহ মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, যাতে সবাইকে দান করতে পারে গরিব অসহায় মসজিদ মাদ্রাসা অসহায়দেরকে। আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।